তাজমহল যেন ফিরদোষের এক মুঠো প্রেম বৃন্দাবনে এক মুঠো প্রেম আজ করে ঝলো মমতাজ মমতা সম্রাট হল ধুলি স্মৃতি গুরুস্থানে পৃথিবী ফুলিতে না রে প্রেমিক মারে ফির এক মুঠো প্রেম বৃন্দাবনে এক মুঠো প্রেম আজ করে ঝলো মমতা কেমনে জানিল সাজাহান প্রেম পৃথিবীতে মরে যায় তাই পাষাণ প্রেমের স্মৃতি রেখে গেল পাষাণে লিখি আহাই যেন তাজের পাষাণ অঞ্জলি লয়ে নিঠুর বিধাতা পান অভিযোগ হানে বুঝি সে লা যে বালু মুখ চায় শির না য কেন ফির দোষের এক মুঠো প্রেম বৃন্দাবনের এক মুঠো প্রেম আজ করে ঝল মল মমতা মমতা